নমস্কার, আমি প্রিয়াঙ্কা, গ্রিন গার্ডেন উইথ প্রিয়াঙ্কার পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। তো দেখুন, আছি লেবু গাছটার সামনে, মানে বেশ কিছু ফলের গাছ যেগুলো আমি আপনাদের কি করতে হবে না করতে হবে, খাবার দাবার বা রিপোর্টিং বা পট চেঞ্জ সমস্ত বিষয়ে, খাবার দাবার, ওষুধ, ফাঙ্গিসাইড সব কিছু বিষয়ে আলোচনা করেছিলাম। তো আজকে হচ্ছে রেজাল্ট দেখানোর পালা। তো আমার লেবু গাছটা দেখুন, এটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ, কীরকম ভরে ফল, মানে একদম পাতা টাতা ন্যাড়া হয়ে গিয়ে শুধু ফুল দেখা যাচ্ছে, প্রত্যেকটা ডালে ডালে ফুল, কিছু কিছু ফুল থেকে আবার ফল ধরেও নিয়েছে, গুটি বেঁধে নিয়েছে। এই যে দেখুন কিছু কচি পাতাও বেরোচ্ছে, তার সাথে ফুলও আছে। এরকম কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চেই কিন্তু এরকম লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে। আর তার সাথে সাথে কিছু কিছু আবার লেবুর গুটিও তৈরি হয়ে গেছে। তো কি খাবার দিতে হবে না দিতে হবে সেগুলো তো আমি আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিভাবে যত্ন করতে হবে, জল কিভাবে মেনটেন করতে হবে, জলের ব্যাপারটাও শেয়ার করেছিলাম। তো যারা ভিডিওটা দেখেননি তারা দেখে নেবেন, আমার চ্যানেলেই আছে। তো আজকে রেজাল্ট দেখানোর পালা। তো আপনারা দেখুন আমার লেবু গাছে কীরকম ভরে ভরে ফুল এসেছে এবং তাতে কিছু কিছু ফুল থেকে গুটিও আবার ধরতে শুরু করেছে। তো আর আর একটা লেবু গাছও দেখাই, এটা হচ্ছে, এইটা তো হচ্ছে আমার দুটোই কিন্তু কেনা নয়, ঠিক আছে, কেনা নয়, যেগুলো কেনা গাছ সেগুলো বলে সেটা বলেই দেবো যেটা আমার কেনা, আগেও বলেছি তাও আরেকবার বলে দেবো। এটা কিন্তু আমার কেনা গাছ নয়, এটা আমার নিচে একটা গন্ধরাজ লেবুর গাছ আছে, তো সেখান থেকে আমি মানে তার শিকড় থেকে একটা ছোট্ট চারা বেরিয়েছিল, সেই চারাটাই তুলে নিয়ে এসে আমি বালতি, মানে প্রথমে ছোটো গ্রো ব্যাগে, পিপি প্যাকেটে, তারপর ওখান থেকে গ্রো ব্যাগে, তারপর এই যে বালতিতে পটিং করেছিলাম। তো লেবুর ব্যাপারটা গেল, এই গন্ধরাজ লেবুটা গেল। আচ্ছা, তারপর আছে এই কমলা লেবুটা। কমলা লেবুটা এই যে দেখুন পাতা টাতা সব ঝরে ন্যাড়া হয়ে গেছে। তো এটাতে এখন আমি ফুল দেখাতে পারছি না, বাট ফুল আসার সময় যে পার হয়ে গেছে তা নয়, হয়তো এখনও আসবে। মাটি দেখে বুঝতে পারছেন তো একদম পুরো ড্রাই, শুকনো খটখটে, ফুল আসার আগে যেরকম ঠিক হওয়াটা প্রয়োজন সেই রকমই। তবে এগুলোতে আবার নতুন নতুন কচি কচি পাতা না এগুলো ফুল বুঝতে পারছি না। তো দেখা যাক, যদি ফুল আসে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অনেক পাতা ঝরে গেছে, এখন একদম শুধু গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য যতটা জলের প্রয়োজন ততটুকু করেই জল দিচ্ছি। তো দেখা যাক শেষ পর্যন্ত ফুল এলে খুব ভালো হয়। এটাও আমার কেনা নয়, এটা আমার সিডস থেকে তৈরি করা গাছ। দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে এই যে মাঝখানে আছে জাম গাছটা। জাম গাছটাতে দেখুন কচি কচি পাতা আসতে শুরু করেছে। আর জানি না মুকুল আসবে নাকি, এখনও তো জামের মুকুল আসার সময় হয়নি, তো যদি মুকুল আসে দেখিয়ে দেবো। এদিকে আমলকি গাছটাও তাই, এখন পাতা ঝরার সময় তো প্রচুর পাতা টাতা ঝরছে। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে এখন মুকুল আসার সময় এখনও হয়নি আমলকিতে, আরও হয়তো এক দেড় মাস পর আসবে। তবে আমি কিন্তু যাতে মুকুল আসে, ফুল পাই আমলকি গাছে, ফুল থেকে ফল পাই, মানে সে তার জন্য কিন্তু মাটি আমি ড্রাই রাখছি, একদম হার্ড মাটি আছে। ওকে, নেক্সট হচ্ছে এই যে আম গাছটা, আম গাছটাতে জানি না কি হবে, তবে আমি তো চেষ্টা করছি যেরকম যেরকম আপনাদের ভিডিওয় বলেছিলাম একদম সেম সেমভাবেই চেষ্টা করছি যাতে আম গাছটা থেকে আমি এবছর মুকুল পাই। তারপর হচ্ছে এই যে নেক্সট হচ্ছে এই তেজপাতা গাছটা, মাটি কিন্তু ড্রাই আছে দেখুন, একদম শুকনো, একদম শুকনো হার্ড মাটি, ঠিক আছে। আর যখন খাবার দিয়েছিলাম তখন তো দিয়েইছিলাম, সেটা দেখিয়েছিলাম ভিডিওতে। ওকে, নেক্সট হচ্ছে এই যে তেজপাতা গাছটা, তেজপাতা গাছটা দেখুন, তেজপাতাগুলো তুলে নেওয়ার পরে দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে এরকম নতুন নতুন পাতা ছাড়ছে, ঠিক আছে। এই পাতাগুলো কচি কচি, পুরোনো পাতাগুলো তো আমরা সব তুলে নিয়েছি। তো যখন আমি পাতাটা হারভেস্টিং করেছিলাম ওইটাই কিন্তু পর্যাপ্ত সময় ছিল। এখনও যারা পাতা হারভেস্টিং করেননি তেজপাতা গাছে, তো পুরোনো পাতাগুলো ইমিডিয়েট তুলে নিন, না ছাড়া ওগুলো এমনিতেই ঝরে ঝরে পড়ে যাবে। আর তো এই যে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে ছোটো ছোটো করে কলি আসছে। তো তেজপাতা গাছটাতেই মোটামুটি একদিন পর পর জল দিই, ঠিক আছে। ওকে, তেজপাতা গাছে তো এই যে কলি আসতে শুরু করেছে। এইদিকে পাশে আছে বকফুলের গাছটা, পাশ থেকে প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে, প্রচুর ব্রাঞ্চ। এইটা যেহেতু মানে সময় আসছে নতুন কচি পাতা বেরোনোর, বসন্তর সময়। তো আর ওই দিকটাতে দেখুন আবার ফুল এসেছে, কিছু কিছু ফুল আবার বড়ও হয়ে গেছে, এই যে কিছু কিছু বক ফুল আবার বড়ও হয়ে গেছে। আর এই দিকটাতে এখনও ফুল আসেনি, ওই ডালটাতে আবার আছে একটা দুটো। আর তার পাশে মানে কি বলবো, জাস্ট কয়েক মাসের রেজাল্ট এটা। মানে আমি কয়েক মাস আগেই গাছ লাগিয়েছিলাম, আগের বছর জুন, মে জুন সময় করে। তো কীরকম ফুল এসেছে দেখুন, একটা গাছে পাতা নেই, শুধু ন্যাড়া ন্যাড়া ন্যাড়ামুন্ডি একটা গাছ, শুধু যতগুলো ব্রাঞ্চ ততগুলো ব্রাঞ্চে এরকম থোকা থোকা হয়ে ফুল ফুটেছে। এই যে এখান থেকে আবার মানে এত ফুল ফুটেছে এবছর সজনে গাছে। তো সজনে থেকে যখন সজনে ধরবে তখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এইটাতে কোনো খাবার দাবার কিচ্ছু দিইনি, কোনো খাবার দাবার দিইনি। ওইদিকে দেখুন দূরের ড্রাগনটা দেখা যাচ্ছে, ওটা তো আমি নতুনভাবে পটিং করলাম এবছর, তো রিপটিং করলাম। তো ওটা ওই এই দিকটাতে ঝুলিয়ে দিয়েছি, ওটা এখন নিজের মতো করে ঠিক আছে থাকুক। আর তার পাশে রিংয়ে আঙুর গাছটাও আশা করি দেখাচ্ছে। ছোটো ছোটো এখন পাতা বেরোচ্ছে, এখনও কোনো রেজাল্ট মানে ফুল টুল আসেনি, ফুল টুল এলে দেখাতাম। তো এই যে এখন আপাতত সজনে গাছটাতে প্রচুর ফুল আছে, সজনে যখন ধরবে তখন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এই তো হচ্ছে রেজাল্ট। আর সজনে গাছের জন্য আমি কিছু করিনি, কোনো খাবার দাবার কিছু দিইনি, এটা অটোমেটিকলি হয়েছে। আমি বরঞ্চ তেজপাতাটাতেও কিছু দিইনি, বরঞ্চ শুধু আমি আম, লেবু, জাম, তারপর এটা হচ্ছে আমলকি, এইসবগুলোতে খাবার দাবার প্রয়োগ করেছিলাম। আর এখন শুধু মাঝে মাঝে একটুখানি করে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড এইসব স্প্রে করছি। আর নতুন করে কিছু এনপিকে, এনপিকেটা মাঝে মাঝে স্প্রে করি জিরো জিরো ফিফটি ফুল আসার জন্য। এই যে এইগুলোতে আমলকি, লেবু, আম এইসব গাছগুলোতে, এইগুলোতে করি না, মানে এই যে সজনে, বকফুল এইসবগুলোতে করি না, তেজপাতাতেও করি না, শুধু জিরো জিরো ফিফটি, জিরো বাহান্ন চৌত্রিশ এগুলো আমি এই সব ফল গাছগুলোতে এখন আপাতত স্প্রে করছি। তো ফল গাছের রেজাল্ট আপনাদের দেখানো ছিল।
অনেক তো কাজকর্ম হলো, মাঝে মাঝে রেজাল্ট না দেখালে কারোরই ভালো লাগে না। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন। আর আপনাদের কার কার লেবু গাছে ফুল এসেছে বা ফুল আসেনি সেটা অবশ্যই জানাবেন। এই গাছটা পুরো পাতা ঝরে ন্যাড়া হয়ে গেছে, আশা করছি এবছর ফুল আসবে। তো চলুন, এখনও তো ফুল আসার সময় পেরিয়ে যায়নি, দেখা যাক যদি ফুল না আসে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, যদি আসে তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত এইটুকুই এই ধরনের পার্মানেন্ট গাছগুলোর আপডেট। হুম, আর আর কিছু না, সজনে গাছটাতে যদি ফুল আসে অবশ্যই শেয়ার করবো। ওইদিকে ড্রাগনের এখন দেরি আছে, এখনও এক দু মাস দেরি আছে ড্রাগন। সো কিন্তু আঙুরটা দেরি নেই, আঙুরটা এই সময় করেই তো ফুল আসে, জানি না কেন কী ব্যাপার। দেখা যাক, আর একটুখানি পরীক্ষা নিরীক্ষা করবো, পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আর ভিডিওটা অযথা লং করবো না, ভালো থাকবেন সবাই, এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্তই, টাটা।